জামায়াতের সাথে ঐকমত্যের সরকার গঠনের সম্ভাবনা নাকচ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, রাজনৈতিক প্রতিপক্ষদের সাথে সরকার গঠন করলে বিরোধী দলের ভূমিকা প্রশ্নবিদ্ধ হবে। জানান, সরকার গঠনের জন্য দুই তৃতীয়াংশ আসন পাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী তার দল।
নির্বাচনের আগে বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে। এমন অবস্থায় বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের সাক্ষাৎকার নিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
What we need at the moment in the country is peace.
নির্বাচনের পর বিএনপি জামায়াতকে নিয়ে ঐক্যমত্যের সরকার গঠনে আগ্রহী কিনা এমন প্রশ্নে তারেক রহমান পাল্টা প্রশ্ন করেন, রাজনৈতিক প্রতিপক্ষের সাথে সরকার গঠন করলে বিরোধী দল কারা হবে?
To bring stability, we need peace. So that's why personally I believe that revenge will not bring us anything good.
জানান, সরকার গঠনের জন্য দুই তৃতীয়াংশ আসন পাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী তার দল।
Rather it will. How can I form a government with the political opponent, then who will be in the opposition? In the country is peace, stability.
পররাষ্ট্রনীতিতে ভারসাম্যের কথা উল্লেখ করে বিএনপি chairperson বলেন, দেশের স্বার্থে যে কোনো দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা হবে।
To bring stability, we need peace. So that's why personally I believe that or whatever contract will be suitable for my people, for my country, we'll have friendship with them.
এছাড়া রোহিঙ্গা ইস্যুতেও মানবিক অবস্থান তুলে ধরেন তারেক রহমান।